নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। হিন্দুদের উপর অত্যাচার নিয়ে নীরব মমতা, পুলিশের রদবদলের কারণ নিয়ে বিস্ফোরক সুকান্ত। তৃণমূলে কি পদ বিক্রি করা হয়? কাউন্সিলরকে খুনের চেষ্টার ঘটনায় পাল্টা প্রশ্ন ছুড়লেন জাভেদ খান। সুশান্তের সঙ্গে দীর্ঘ বৈঠক, কসবা কাণ্ডে এবার সক্রিয় অভিষেক। শিলিগুড়িতে ফের দুদিন জল বন্ধ রাখার সিদ্ধান্ত, সমস্যা হবে না আশ্বাস মেয়রের। হাওড়া স্টেশনে রহস্যময় ঘটনা, ট্রেনের কামরায় মিলল রক্তাক্ত দেহ। বুথ যার ভোট তার, উত্তর চব্বিশ পরগনা নিয়ে নতুন কৌশলে শাসক দল, নিচুতলার সংগঠন নিয়ে তৎপর দল। পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গড়লেই বাংলা থেকে অনুপ্রবেশকারীদের তাড়িয়ে দেওয়া হবে বললেন স্বয়ং বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী। ঘোষণা হলো সিবিএসইর দশম দ্বাদশ শ্রেণীর পরীক্ষাসূচি, কবে কোন পরীক্ষা দেখে নিন। খবরের শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ সূচনা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। কলকাতা পুলিশে একাধিক রদবদল, ভারপ্রাপ্ত গোয়েন্দা প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া হলো মুরলীধর শর্মাকে। হাওড়া পুলিশেও একাধিক বদলি। এবার এই রদবদল নিয়ে এক স্যান্ডেলে বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত লিখেছেন, আরজিকর মেডিকেল কলেজের ঘটনার তদন্তে নেমে কলকাতা পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আনুগত্যের সব সীমা ছাড়িয়ে গিয়েছিল। এরপর তৃণমূল কংগ্রেস নিয়ন্ত্রিত পুলিশ একাধিক সমালোচনার মুখে পড়ে, যেহেতু পার্টির নেতা তথা কাউন্সিলরদের পর্যাপ্ত নিরাপত্তা তারা দিতে পারেনি। অজানা শক্তির কাছ থেকে চাপের জেরে একাধিক আধিকারিককে বদলি করা হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষামোদের রাজনীতির জন্য পরিচিত, তিনি নীরব থাকেন যখন হিন্দুদের উপর অত্যাচার হয় বেলডাঙ্গা, শ্যামপুর, রাজাবাজারে। এটাই কি গণতন্ত্রের ছবি? পুলিশ যখন শাসক দলের দুষ্কর্ম যারা করছে তাদের সুরক্ষা দিতে পারছেন না, তখন অ্যাকশন হচ্ছে, কিন্তু বাঙালি হিন্দুদের উপর যখন অত্যাচার হচ্ছে তখন মমতার কোনো উদ্বেগ নেই, লিখেছেন সুকান্ত মজুমদার। এরপরই তিনি পুলিশের বদলির একটি নির্দেশকে পোস্ট করেছেন। সেখানে দেখা গিয়েছে একাধিক পুলিশ কর্তাকে বদলি করা হয়েছে। কলকাতা পুলিশের অতিরিক্ত কমিশনারের পদ থেকে সরে গেলেন মুরলীধর শর্মা। কলকাতা পুলিশের অতিরিক্ত কমিশনার পদে ছিলেন তিনি, সেই সঙ্গেই অতিরিক্ত হিসাবে তিনি ভারপ্রাপ্ত গোয়েন্দা প্রধানের দায়িত্ব সামলাচ্ছিলেন। এবার ব্যারাকপুর রাজ্য পুলিশে একাডেমিতে গেলেন তিনি। এবার সেই পদে এলেন প্রণব কুমার। তিনি আগে ব্যারাকপুর পুলিশ একাডেমিতে ছিলেন, সেখান থেকে এবার তিনি গেলেন কলকাতা পুলিশের অতিরিক্ত কমিশনারের পদে। সেই সঙ্গেই মুরলীধর শর্মা যে ভারপ্রাপ্ত গোয়েন্দা প্রধানের দায়িত্ব সামলাচ্ছিলেন সেটাও সামলাতে হবে এবার প্রণব কুমারকে।
রদবদল হয়েছে হাওড়া পুলিশ কমিশনারেটেও। হাওড়া গ্রামীণ পুলিশ সুপারের পদে ছিলেন স্বাতী ভাঙ্গালিয়া, বদলি হতে হলো তাঁকেও। এবার তাঁকে যেতে হচ্ছে সাইবার ক্রাইমের সুপারের পদে। হাওড়া গ্রামীণ পুলিশের সুপারের পদে এলেন সুবিমল পাল। বিশ্বজিৎ মাহাতো ছিলেন হাওড়ার ডিসি সাউথ পদে, তিনি এবার হলেন ডিসি সেন্ট্রাল হাওড়া। সুরেন্দর সিং হলেন ডিসি সাউথ হাওড়া। সম্প্রতি পুলিশকে অ্যাক্ট নাও বলে হুঁশিয়ারি দিয়েছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। আবার গোয়েন্দা ব্যর্থ নিয়ে প্রশ্নও তুলেছিলেন এমপি সৌগত রায়। তবে সুকান্ত প্রসঙ্গ তুললেন বেলডাঙ্গা, শ্যামপুর, রাজাবাজারের। সেই সঙ্গেই মমতা বন্দ্যোপাধ্যায়কেও এক হাত নিলেন তিনি। তৃণমূলের কসবার বিধায়ক এবং মন্ত্রী জাভেদ খান এক ব্যবসায়ী মোহাম্মদ জুলকার নাইম আলীর বিরুদ্ধে পদ বাণিজ্য এবং জমি কেলেঙ্কারির অভিযোগে সরব হয়েছেন। সম্প্রতি কসবার তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর হামলার ঘটনায় উঠে এসেছে এক ব্যবসায়ীর নাম। অভিযোগ, জুলকার গুলশান কলোনির একশো কুড়ি বিঘার একটি জলাশয়ের অংশ নিজের জমি বলে দাবি করে ভরাট করার চেষ্টা করেন। এই ঘটনার পেছনে আর্থিক লেনদেন রয়েছে বলে সন্দেহ প্রকাশ করেছেন জাভেদ খান। তিনি প্রশ্ন তুলেছেন, এমন একজন ব্যক্তি যার নামে বহু মামলা রয়েছে, তাকে তৃণমূলের সংখ্যালঘু সেলের রাজ্য সম্পাদক পদে কেন নিযুক্ত করা হয়েছিল? তার মতে এটি দলের একটি বড় ভুল এবং এই বিষয়ের তদন্ত হওয়া প্রয়োজন। জুলকার দাবি করেছিলেন, তিনি দু হাজার উনিশ সালে প্রয়াত সাংসদ হাজী শেখ নুরুল ইসলামের অনুমোদনে সংখ্যালঘু সেলের সম্পাদক পদে নিযুক্ত হন। দু হাজার চব্বিশ সালে আবারও ওই পদে তার নাম ঘোষণা করা হয়। তবে তার বিরুদ্ধে একাধিক মামলা থাকার কারণে চলতি বছরের অগাস্টে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। জাভেদ খান আরও বলেন, জুলকার একাধিক রাজনৈতিক দলে কাজ করেছেন, কখনো বিজেপি, কখনো আইএসএফ, আবার কখনো সমাজবাদী পার্টিতে ছিলেন। লোকসভা নির্বাচনের সময় তৃণমূলে যোগ দিলেও তার এই পরিবর্তনশীল রাজনৈতিক অবস্থান প্রশ্নবিদ্ধ। মন্ত্রী এও জানান, তৃণমূলে আগে পদ বাণিজ্য এবং মনোনয়ন বাণিজ্যের মতো ঘটনা ঘটেছে, যা দল আর বরদাস্ত করবে না। তবে জুলকারের মতো একজন বিতর্কিত ব্যক্তিকে দলের গুরুত্বপূর্ণ পদে কিভাবে নেওয়া হয়েছিল তা তদন্ত করে দেখার জন্য দলের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। এ ঘটনায় তৃণমূলের অন্দরমহলে নতুন করে প্রশ্ন উঠেছে, তৃণমূল কি এখনও আর্থিক লেনদেনের মাধ্যমে পদ বিক্রির ঘটনা ঘটাচ্ছে? তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব এবং কসবা কাণ্ড নিয়ে নতুন মাত্রা যোগ করেছে কাউন্সিলর সুশান্ত ঘোষ ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক বৈঠক। একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর পনেরোই নভেম্বর হামলা চালিয়ে তাকে খুনের চেষ্টা হয়েছিল। এ ঘটনায় গুলজার সহ তিনজনকে গ্রেপ্তার করা হলেও বিতর্কিত ব্যবসায়ী জুলকার নাইম আলীর নামও উঠে এসেছে, যদিও তার বিরুদ্ধে থাকা অভিযোগ অস্বীকার করেছেন জুলকার। সুশান্ত কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন, তবে বিশে নভেম্বর তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে গিয়ে বৈঠক করেন। বৈঠকে কসবার রাজনৈতিক পরিস্থিতি এবং স্থানীয় অন্তর্দ্বন্দ্ব নিয়ে আলোচনা হয়। পরে অভিষেক তাকে দলের পাশে থাকার আশ্বাস দেন এবং আগের মতোই দায়িত্ব পালন করতে বলেন।
এদিকে কসবা এলাকায় তৃণমূলের অভ্যন্তরীণ বিবাদ বাড়ছে। এর আগে কালী পুজো নিয়ে একশো সাত ও একশো আট নম্বর ওয়ার্ডের দুই তৃণমূল কাউন্সিলরের অনুগামীদের মধ্যে সংঘর্ষ হয়, যা শাসক দলকে অস্বস্তিতে ফেলেছে। এই পরিস্থিতিতে সুশান্ত অভিষেক বৈঠককে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। অভ্যন্তরীণ বিরোধ মেটাতে তৃণমূল নেতৃত্ব সক্রিয় ভূমিকা নিচ্ছে, তবে কসবার ঘটনাগুলি দলীয় সমন্বয় নিয়ে প্রশ্ন তুলছে। শিলিগুড়ি পুরসভা এলাকায় ফের দুদিন পানীয় জল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। জানানো হয়েছে, আগামী শুক্রবার ও শনিবার এই দুদিন জল বন্ধ থাকবে শহরে। নতুন ইনটেক ওয়েলের সঙ্গে পুরনোর সংযুক্তিকরণের জন্য দুদিন জল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এর ফলে শহরবাসীর কারোর কোনো সমস্যা হবে না বলে আশ্বাস দিয়েছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। স্থানীয় সূত্রে জানা গেছে, পুরসভা অঞ্চলে ফের দুদিন জল বন্ধ থাকার সিদ্ধান্ত ঘোষণা হওয়ার পর থেকে আতঙ্কিত হয়ে পড়েছেন শিলিগুড়ি শহরের বাসিন্দারা। শীতের শুরুতেই এভাবে জল বন্ধের সিদ্ধান্তে চিন্তায় পড়ে গিয়েছেন শিলিগুড়িবাসী। পরপর দুদিন জল সরবরাহ বন্ধ থাকবে বলে জানানো হয়েছে, তাই এখন থেকেই জল সংগ্রহ করে রাখতে শুরু করেছেন শিলিগুড়ির বাসিন্দারা। শিলিগুড়ি পুরসভা সূত্রে খবর, এখন দ্বিতীয় ইনটেক ওয়েলের কাজ করা হবে, তাই দুদিন সম্পূর্ণ জল পরিষেবা বন্ধ রাখতে হবে। আগামী একুশে নভেম্বর বৃহস্পতিবার রাত সাড়ে আটটা পর্যন্ত জল সরবরাহ করে তারপর তা বন্ধ হয়ে যাবে। বাইশ এবং তেইশ তারিখ সারা দিন জল পরিষেবা বন্ধ থাকবে, তবে চব্বিশ তারিখ থেকে আবার জল সরবরাহ স্বাভাবিক থাকবে। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের মে মাসেই শিলিগুড়িতে জল সংকট দেখা গিয়েছিল। গজলডোবায় তখন বাঁধ মেরামত করার কাজের জন্য তিস্তা ব্যারেজের লক গেট খুলে দেওয়া হয়। তার জেরে তিস্তা মহানন্দা সেচ খাল শুকিয়ে যায়। তখন তীব্র জল সংকট দেখা দেয়। পরিস্থিতি সামাল দিতে জলের ট্যাঙ্ক, জল পাউচ দেওয়া হয়েছিল। তখন প্রায় পঁচিশ দিন শিলিগুড়িবাসীকে জল যন্ত্রণা সহ্য করতে হয়। এবার কি জলের পাউচ, জলের ট্যাঙ্ক দেওয়া হবে তা নিয়েও উঠছে প্রশ্ন। এই প্রশ্নের মীমাংসা করে শিলিগুড়ি পুরসভার তরফে জানানো হয়েছে, এবারও দুদিন বিকল্প জলের পর্যাপ্ত ব্যবস্থা করা হবে, যাতে পুরসভা এলাকার বাসিন্দাদের জল নিয়ে ভোগান্তিতে পড়তে না হয়, তার জন্য উপযুক্ত ব্যবস্থা রাখা হবে। এই সমস্যাটি নিয়ে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সঙ্গে মেয়র গৌতম দেবের নেতৃত্বে শিলিগুড়ি পুরসভার জল সরবরাহ বিভাগ বৈঠক করেছে। সেখানেই ঠিক হয়, শিলিগুড়ি শহরে জল সরবরাহ দুদিন বন্ধ থাকলেও ট্যাঙ্ক এবং পাউচের ব্যবস্থা করা হবে পুরসভার পক্ষ থেকে। প্রত্যেক দিন এক লক্ষ জলের পাউচ বিলি করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে পুরসভার পক্ষ থেকে। এতে সমস্যার অনেকটা সমাধান হবে বলে আশা করা হয়েছে। বিধানসভা ভোটের আগে চিন্তায় দলের নেতাদের নিজেদের দ্বন্দ্ব, যার জেরে আহত হয়েছেন খোদ বিধায়ক। এর প্রভাব ঠেকাতে সংগঠনের নিচু তলায় জোর দিচ্ছে তারা। কোর কমিটির সদস্যদের নির্দেশ দেওয়া হয়েছে বুথভিত্তিক সংগঠন পর্যালোচনা করতে। জেলা বা ব্লক লেভেলের সংগঠন বদল আসতে পারে, কিন্তু বুথ দখলে এখন থেকেই এজেন্ডা ভিত্তিক প্রচারে তৃণমূল কংগ্রেস।
মিনাখা সন্দেশখালীর বিধায়কের উপরে হামলা, হাসনাবাদের বিধায়কের নামে নিখোঁজ পোস্টার, ব্লকের নেতাদের সঙ্গে জেলার নেতার দ্বন্দ্ব। সাম্প্রতিক সময় নানান কাহিনী উত্তর চব্বিশ পরগনাকে ঘিরে। সমস্ত রাজনৈতিক দলের তীক্ষ্ণ নজর থাকে এই জেলায়। একাধিক বিধানসভা ও সাংসদীয় আসন, রাজনৈতিক ক্ষেত্র বিন্যাসেও আলাদা আলাদা প্রেক্ষাপট। এই অবস্থায় উত্তর চব্বিশ পরগনা জেলার কিছু আচরণ ভাবাচ্ছে শাসক দলকেও। পার্থ ভৌমিক, সুজিত বসু বা নারায়ণ গোস্বামীদের বাড়তি দায়িত্ব দল দিলেও ভাটপাড়া থেকে মিনাখা হয়ে সন্দেশখালী অবধি যা ঘটে চলেছে তা নিয়ে কড়া নজর রাখছে দলের শীর্ষ নেতৃত্ব। গত লোকসভায় বনগাঁ বাদে জেলার সব আসন জিতেছে জোড়াফুল শিবির। সামনে আরও দুটি বিধানসভা উপনির্বাচন এই জেলায়, ফলে উত্তরে কড়া নজর রাখছে শাসক দল। একটা সময় ছিল যখন এই জেলার আনাজ কানাজ দেখতেন জ্যোতিপ্রিয় মল্লিক, বালুর কোর কমিটি কাজ করত এই জেলায়। পরবর্তী সময় এই জেলাকে রাজনৈতিকভাবে ব্যারাকপুর, বারাসাত, বনগাঁ ও বসিরহাট সাংগঠনিক জেলায় ভাগ করা হয়। সংগঠনের কাজ দেখায় নতুন টিম তৈরি হয়। একাধিক শিল্পাঞ্চল, একদিকে মতুয়া, একদিকে ভেরি, নানান রাজনৈতিক সমীকরণ এই জেলাকে ঘিরে আছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে সেই দ্বন্দ্ব না মিটিয়ে যদি কাজ করা যায়, তাহলে রাজনৈতিকভাবে এই জেলায় তীব্র লড়াইয়ে পড়তে হবে তৃণমূল কংগ্রেসকে। তাই নিচু তলায় এই জেলায় বিশেষ জোর শাসক দলের, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং এর এবার বড় দাবি। তিনি জানিয়ে দিয়েছেন, পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গড়লেই বাংলা থেকে অনুপ্রবেশকারীদের তাড়িয়ে দেওয়া হবে। তিনি বলেছেন, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে ডাবল ইঞ্জিন সরকার গঠন করা হবে। যখন সরকার গঠিত হবে, যে অনুপ্রবেশকারীরা বাংলা দিয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করছে তাদের প্রতিরোধ করা হবে এবং যখন আমরা পশ্চিমবঙ্গের সরকার গঠন করব তখন আমরা অনুপ্রবেশকারীদের বাংলা থেকেও বিতাড়িত করব। তার এই বক্তব্যের ভিডিও প্রকাশ্যে আসতেই ভাইরাল হয়েছে। প্রকাশিত হল Central Board of Secondary Education বা সিবিএসইর দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষাসূচি। বুধবারই বোর্ডের তরফে পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হয়। জানা গিয়েছে, আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা। দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হবে সতেরোই ফেব্রুয়ারি থেকে। সিবিএসইর অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী পনেরোই ফেব্রুয়ারি থেকে দশম শ্রেণীর পরীক্ষা শুরু হয়ে তা চলবে আঠেরোই মার্চ পর্যন্ত। দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দুই দিন পর থেকে অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে, চলবে চৌঠা এপ্রিল পর্যন্ত। সকাল সাড়ে দশটা থেকে পরীক্ষা শুরু হবে, চলবে দুপুর দেড়টা পর্যন্ত। সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা শুরু হবে ইংরেজি দিয়ে। দ্বাদশ শ্রেণীর পরীক্ষার প্রথম বিষয় হবে অন্টারপ্রেনারশিপ। অন্যদিকে প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হচ্ছে নতুন বছরের প্রথম দিন থেকেই। দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকেই দশম শ্রেণীর প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হবে। দ্বাদশ শ্রেণীর প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে পনেরোই ফেব্রুয়ারি থেকে। এবারের প্র্যাকটিক্যাল পরীক্ষা স্কুলে হলেও দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় বাইরে থেকে পরীক্ষক বা পরিদর্শক আসবেন। তবে দশম শ্রেণীর পরীক্ষা স্কুলে শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতেই হবে। বোর্ডের তরফে জানানো হয়েছে, এই প্রথম পরীক্ষার ছিয়াশি দিন আগেই দিনক্ষণ ঘোষণা করা হলো। স্কুলগুলির সময় মতো পরীক্ষার্থীদের তথ্য জমা দেওয়ার কারণেই আগেভাগে দিনক্ষণ ঘোষণা করা সম্ভব হয়েছে। এতে পড়ুয়াদের প্রস্তুতি নিতেও সুবিধা হবে। খবর শেষ হলো।